কি অবস্থা ভাই ব্রাদার? অবস্থাটা কি বলেন দেখি? ছেলের হাতে মা খুন, অন্যদিকে আবার প্রেমিকার হাতে প্রেমিক খুন। দুন্নইটা একটা আউলা জাউলা লাগিয়ে গেছে, বুঝছেন? কালকে কয়েকটা নিউজ অলরেডি মনে করেন আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এইটা দেখে মনে হইতেছে আমাদের জেনারেশনটা কোন দিকে যাইতেছে বা কি হইতেছে, সামনে কি হবে, এটা নিয়ে বিশ্বাস করেন আমাদের টেনশন হইতেছে, এক ধরনের টেনশন, এক ধরনের চিন্তা হইতেছে। একটা ছেলে তার মাকে খুন করছে, আপনি বিষয়টা ভাবেন যে মানুষের চিন্তা ভাবনা কতটা মনে করেন নিচে নামলে এরকম হয়, তাও একটা মেয়ের জন্য, তার প্রেমিকার জন্য, বুঝছেন? সাদ নামে একটা ছেলে, সে নাকি আবার আন্দোলন করছে, সে নাকি আবার ছাত্র আন্দোলনের সময় সে ছিল, সে এক দফা দাবি নিয়ে সে অনেক আন্দোলন করছে, ছবি তুলছে, তার ফেসবুকে পড়তেছে। তো যাই হোক, মূল পয়েন্টে আসি। মূল যে জিনিসটা সেটা হলো এই ছেলে করছে কি, তার মাকে খুন করে ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রাখছে। তারপর আবার সে সেটা সাংবাদিকের সামনে বলছে ডাকাতরা আইসা আমার মাকে খুন করছে। বুঝতে পারেন, সন্তান, এই সন্তানের জন্য মা কষ্ট করে তারা লালন পালন করছে, ঠিক আছে? 10 মাস 10 দিন পেটে রাখছে এই সন্তান, 21 বছর বয়স। প্রেমিকার জন্য, তার প্রেমিকা, তার বয়স 21 বছর, তার প্রেমিকা তাকে মনে করেন যে টাকা পয়সা দিত, এইটা সেইটা করতো, ঠিক আছে? এইটা তার মা জানতে পেরে তাকে এটা থেকে সরানোর জন্য টাকা পয়সা দেওয়া বন্ধ করছে। বিভিন্নভাবে তাকে মনে করেন যে বাধা সৃষ্টি করছে, তাকে এগুলো করা ঠিক নেই, এগুলো করো না, ভালো না, যেভাবে হোক তাকে টাকা দেওয়া বন্ধ করছে। তো এই জেদ ধরে তার প্রেমিকা সে দিতে পারে না, এই জেদ ধরে নিজের মাকে খুন করে ডিপ ফ্রিজের ভিতর রাখছে, রাইখা তারপর বাসার সব কিছু আউলো জালো করে ফেলাইছে। আউলো জালো করে তারপর হ্যাঁ পুলিশ খবর দিয়েছে, পুলিশ তারপর র্যাব আসছে, র্যাব এসে তাদের বলতেছে আমার মাকে খুনিরা খুন করছে, ডাকাত আসছিল। নিজে স্টেটমেন্ট দিছে যমুনা টিভিতে, আপনারা হয়তো অনেকে দেখছেন বা দেখবেন। চিন্তা করেন, একটা মেয়ের জন্য নিজের জন্মদাতা মাকে খুন করে ফেলাইছে। এই ছেলের দ্বারা জাতি কি আশা করে, আর এই জেনারেশনের দ্বারা জাতি কি আশা করতেছে? নিজেকে মাঝে মাঝে ঘৃণা মনে হয় এই জেনারেশন জন্মগ্রহণ করে, বিশ্বাস করেন নিজের প্রতি নিজের ঘৃণা লাগতেছে। যেই মা মনে করেন পৃথিবীতে মা ছাড়া কেউ আপন নাই, আপনার দুনিয়াতে সবকিছু সবাই আপনার স্বার্থ ব্যবহার করে, একমাত্র আপনার মা স্বার্থ ছাড়া আপনার পাশে থাকবে, এটা 100% সত্য, ঠিক আছে? সবাই পৃথিবীতে সবাই, আপনার বউ থেকে শুরু করে আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু বান্ধব যারা আছে সবাই মনে করেন আপনার স্বার্থের জন্য আপনার সাথে আছে, কিন্তু আপনার মা স্বার্থের জন্য নাই। কিভাবে নাই? কারণ আপনাকে কষ্ট করে লালন পালন করছে। যদি আপনি মনে করেন সে ছোটোবেলায় তার পেটের ভিতরে যখন লাথি দিচ্ছেন তখনও সে মনে করেন যে আনন্দ পাইছে, ঠিক আছে? কিন্তু বৃদ্ধ যখন বুড়ো হয়ে যায়, আপনার মা বৃদ্ধ হয়ে যায়, তখনও কিন্তু আপনার জন্য চিন্তা করে। আপনি ঠিকমতো খাওয়াইলেও চিন্তা করে, না খাওয়াইলেও আপনার জন্য চিন্তা করে, দূরে থাকলে আপনার জন্য চিন্তা করে, রাতে বাসায় দেরি করে আসলে আপনার জন্য চিন্তা করে, কি হলো না হইলো, না ঘুমিয়ে সজাগ থাকে। এটা হলো মা। দুনিয়ার ভিতরে এর চেয়ে আপন কেউ নাই, মায়ের মতো ভালোবাসা দ্বিতীয় কেউ নাই। সেই মাকে একটা ছেলে নিজ হাতে হত্যা করে ডিপ ফ্রিজে রাখছে। আমি খালি একটা চিন্তা করি ওই মায়ের জন্য, যে যখন সে বুঝতে পারছে যে তার ছেলে নিজে মনে করেন যে তাকে হত্যা করতেছে, তার ভিতরে কি অনুভব সৃষ্টি হয়েছে, তার ভিতরে কতটা কম্পন সৃষ্টি হয়েছে, এই জিনিসটা শুধু আমি ভাবতেছি ভাই, ঠিক আছে? যে সেই চিন্তা করতেছে যে এরকম কুলাঙ্গার আমি জন্ম দিয়েছি, আমার পেটে কি এরকম কুলাঙ্গার হয়েছে, ঠিক আছে? এ আবার মনে করেন যে আন্দোলনে সে দাবি ইয়ে করছে, মিছিল করছে, সে দাবি করছে, আন্দোলন করছে, এটা করছে সেটা করছে।
এরকম কুলাঙ্গার সন্তান। তো যাই হোক, তো এটা দিয়ে আসলে আমরা কি শিখলাম, সমাজ আমাদের কতদূর আগাইছে বা আমরা জাতি হিসেবে কতদূর আগাইছি, এটাই তার প্রমাণ। জি, এটাই তার প্রমাণ যে আমরা কতদূর আগাইছি। অন্যদিকে শেরপুরে একটা ছেলে কি করছে সেটা আপনারা কম বেশি জানেন। তার <clears throat> প্রেমিকা তাকে অন্য প্রেমিক দিয়ে খুন করাই ফেলাইছে, মাইরা ফেলাইছে। এই ছেলে মনে করেন যে কি করছে, সে ফেসবুক স্ট্যাটাস, আত্মীয় স্বজন সবার কাছে, মানে তার ফ্যামিলিকে জানাইছে, আমি এই মেয়েকে ছাড়া কোনো মেয়েকে বিয়ে করবো না, এই মেয়ের স্থান আমার অন্তরে। তো সেই মেয়ে কি করছে, সে আবার মনে করেন অন্য ছেলের সাথে প্রেম করছে, প্রেম করে সেই মানে দ্বিতীয় প্রেমিককে নিয়ে তার প্রথম প্রেমিক, যেই ছেলে মনে করেন যে আপনার <clears throat> অন্তর দিয়ে তাকে ভালোবাসে, তাকে খুন করে ফেলাইছে দ্বিতীয় প্রেমিক দিয়ে, সে বাধা হবে সেই জন্য, ঠিক আছে? দুইটাই কিন্তু প্রেমিক নিয়ে কাহিনী। মাথাটা মনে করেন জিনিসটা খারাপ, আপনি দুইটাই কিন্তু প্রেমিক নিয়ে কাহিনী। ওদিকে প্রেমিক মনে করেন যে তার <clears throat> প্রেমিকা মনে করেন তার প্রেমিককে খুন করে ফেলাইছে, অন্য মনে করেন যে লাঙ্গের আশায় বাতার খুব হয়েছে, কথা আছে না, মাইন্ড করেন না ভাই, ঠিক আছে? ওই ছেলে জান প্রাণ দিয়ে মেয়েকে ভালোবাসছে, সে কি করছে, আবার আরেকজনের ভালোবাসছে তাকে। তো প্রথম ছেলে মনে করেন যে বাধা হবে, এই জন্য তার দ্বিতীয় প্রেমিককে নিয়ে মনে করেন যে তাকে খুন করে ফেলাইছে। আরে বোন রে, তুই ভালোবাসবি না, তার সাথে বিয়ে ববি না, ভালো কথা, তুই বস না বিয়ে, তোর বিয়ে বসার কোনো দরকার নেই, তুই বলতি তারে যে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না, ব্যাস, তাই না? তো আমার দ্বারা কোনোভাবে সম্ভব না, তুই বলে দিতি, শেষ। হয়তো কয়দিন কষ্ট পাইতো, খারাপ লাগতো, চলে যেত। এই জন্য একটা ছেলের জীবন নিয়ে নিবি তুই? এতটাই রাক্ষস হয়ে গেছো, হ্যাঁ? এই জন্য ছেলের জীবন নিয়ে নিবি তুই? থাক, এখন তো বিষয়টা তো জানাজানি হয়েছে, এখন থাক, এখন দ্বিতীয় প্রেমিক নিয়ে সুখে সংসার করো, জেলের ভিতরে সুখে সংসার করো, ঠিক আছে? সিদ্ধ ডিম তো খায়, সবাই খায়, তোমাদেরকে খাওয়াবে পিছন দিয়া, ঠিক আছে? তুমি খুব সুখে সংসার করবা, তাকে মাইরা তুমি সুখী হবা, দ্বিতীয় প্রেমিক নিয়ে তুমি সুখী হবা তাকে নিয়ে। কি সুখটা যে পাবা তুমি এখন, তোমার সুখের ঢেলায় মনে করে উতলেই পারবে, উতলেই হরা দিয়েও ডাক্কে রাখবে, হরা বুঝেন, ডাকনা, ডাকনা আর কি, ডাকনা দিয়ে রাখা যাবে না, উতলেই পারবে সব ভালোবাসা, তোমাদের দুইজনের ভালোবাসা সুখের সংসার হইয়া উতলেই পারবে এখন, ঠিক আছে? তেলটা বুঝবা না, চাউলের সেরটা কত এখন বুঝবা না যে সেরটা কত, আলাপ তো পাও না, ঠিক আছে? শুয়ে থাকতে ভূতে গিলায়, কথা আছে না, তো এই অবস্থা। আর এদিকে আমরা মাকে খুন করে প্রেমিকাকে, তুমি, তোমাকে বলতেছি, মাকে খুন করিয়া তোর প্রেমিকাকে খুশি করে প্রেমিকার বাধা সরাই ফেলাইছো। থাকো এখন প্রেমিকাকে নিয়ে থাকো তুমিও, তুমিও তোমার প্রেমিকাকে যা ইচ্ছা তাই দিতে পারবা, যা চাইবে তাই দিতে পারবা। তোমার মাকে খুন করছো না, এখন তুমি সব করতে পারবা ভাই, তোমার কোনো বাধা নাই। তুমি তোমার প্রেমিকাকে বিয়ে ছাড়াও ঘরে আনতে পারবা, ঠিক আছে? র‍্যাব যে কি করে, ঠিক আছে, কি ডলারটা দেয়, এখন টেরটা পাবা না? নিজের মায়ের খুন করে ফেলা একটা মেয়ের জন্য, তার মস্তিষ্কে কি পরিমাণ মনে করেন যে গোবর থাকলে, ঠিক আছে, ইন্ডিয়ার মানুষ তো গোবর মনে করে খায়, আর গোবর ওদের মাথায় মনে করে ডাইরেক্ট গোবর তৈরি হয়েছে, মস্তিষ্ক নাই তো ওদের মাথায়, গোবর, পুরোটা গোবরে ভরা। ইন্ডিয়ারা তো গোবর মনে করেন যে খায় তাদের, বাইরে পর তারপর খায়, আর এদের গিলুর ভিতরেই গোবর মনে করেন যে। এখন দুইজনেই মনে করেন যে সুখে সংসার করতে পারবা। র‍্যাব যে কি ডলারটা দেয় ভাইয়া, এটা তুমি বুঝবা রে। নিজের মাকে খুন করে এলো, তোর কলিজা কতবার, আমি এটাই চিন্তা করি, ঠিক আছে? তুই তো খালি নিজের মাকে খুন করো না, তুই তো প্রত্যেকটা সন্তানের মনে করো মায়ের সামনে অপরাধী বানিয়ে ফেলাইছো। এখন তো প্রত্যেকটা মা তার সন্তানকে নিয়ে চিন্তিত, যে আসলে কি আমার সন্তান আমার সাথে এরকম কোনোদিন করবে কিনা, বা কোনো সময় করতেই তো পারে। সে তো তার ছেলের কাছে নিরাপদ মনে করতেছে না। কোনো মা তার ছেলের কাছে সে নিজেকে নিরাপদ মনে করতে পারতেছে না, শুধু তোর মতো হারামির জন্য, ঠিক আছে? আর এদিকে মনে করেন যে এই যে মেয়েগুলো, এই যে এইসব মেয়ে, সব মেয়েরা খারাপ না ভাইয়া, এই যে মেয়েগুলো, এইসব মেয়েদের কারণে, ঠিক আছে, ভালো মেয়েদের বদনাম হয়, ঠিক আছে? এখন তুমিও তোমার দ্বিতীয় প্রেমিক নিয়ে সুখে থাকো, করছো না, এখন সুখে থাকো। সুখে থাকার জন্যই তো দোনোজনই যা করছো, নিজের মাকে খুন করছো সুখে থাকার জন্য প্রেমিকাকে নিয়ে, এদিকে তুমি তোমার প্রথম প্রেমিককে খুন করছো দ্বিতীয় প্রেমিককে নিয়ে সুখে থাকার জন্য। থাকবা সুখে, দোনোজনই সুখে থাকবা। শেডটা পাবান, টেডটা পাবান যে শেডটা কত আলাপ তো পাও না, সুখে এতদিন দিন খেলাইছো, হ্যাঁ, মায়ের আইন্দা দিছে, খাইছো, ঘুরছো ফিরছো প্রেমিকের লগে, যখন যেটা চাইছে দিছে, দাঁড় করে নিয়েছে, কত করে মায়ের দিছে, এখন টেডটা পাবান শেডটা কত। চেহারা তো দেখলে সুন্দর মনে হয় একটা আপেলের মতো, কিন্তু ভিতরে যে মনে করেন যে কয়লার চাইও খারাপ, এটা তো মানুষ বুঝতে পারে না, মানুষের ভিতরের খবর তো মানুষ জানে না। ঠিক আছে, চেহারা দেখলে মনে হয় কি নাদুস নুদুস, এই ছেলে তো কিছু বুঝেই না, ওফ। আর ওদিকে মনে করেন যে প্রেমিক মনে করেন ও মা কি সুন্দর, তার সাথে সেলফি, রিক্সা যাইতেছে, এই করতেছে, সেই করতেছে, খাইতেছে, ঠিক আছে। তারপর তার একটা হইবে না, তার আরেকটা লাগবে, আরেকটা আবার আরেকটা লাগবে, এটা ঠিক আছে, কিন্তু প্রথম যেটা ওইটা বাধা থাকবে, এই জন্য তাকে সরাই ফেলতে হবে। না না, তার জীবন থেকে না, দুনিয়া থেকে সরাই ফেলতে হবে, সেটাই তারা করছে, ঠিক আছে। এখন দুজনই সুখে থাকতে পারবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে। ডলার যে কয় প্রকার এবং কি কি, এখন আস্তে আস্তে টের পাবা না। সুখ দুই হয়ে তো মনের ভিতরে চিন্তা ভাবনাই করতে পারবা না তোমরা যে সুখ কি, কল্পনায় রাখতেই পারবে না, কল্পনাই আনতে পারবে না, সেই অবস্থা সৃষ্টি করিয়া লাগবে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। ভিডিওটা লং হয়েছে, যারা শেষ পর্যন্ত আসছেন, ঠিক আছে, তাদেরকে জানাই যে ভালো লাগলে অবশ্যই শেয়ার করেন, ঠিক আছে। এইসব বিষয়গুলো শেয়ার করার দরকার আছে, জানার দরকার আছে আমাদের, ঠিক আছে। আর এইসব জিনিস থেকে ভাইয়া গার্লফ্রেন্ডের জন্য যে জীবনটা নষ্ট করতে আছেন, ঠিক আছে, বা ফ্যামিলি থেকে মনে করেন যে ইয়ে করতে পারতে আছেন, কোনো একটা মনে করেন যে <clears throat> ফ্যামিলির কাছে আপনি মনে ফ্যামিলির সাথে যে ঝগড়া ফিসাদ করতেছেন গার্লফ্রেন্ডের জন্য, এই গার্লফ্রেন্ড মনে করেন সরকারি চাকরি বা বিদেশ বা ইউরোপের কোনো ছেলে আইব, টপ করে বিয়ে ফেলাইব, বিয়ে করে ফেলাইব, আপনার নাম চ্যাটের পোলা গোনায় ধরবো না, ঠিক আছে। আপনি তো বুঝতে পারতেছেন ভাই, বর্তমান জমানা দেখতেছেন কি হইতেছে, তারপর আপনার ভালোবাসাটা রিয়েলিটি মনে করতেছেন, ভালোবাসাটা দিয়ে এমন একটা অবস্থা করতেছেন, মনে হয় যেন এটা মনে করেন সিঁড়ি ফরাতের যুগ, এটা বর্তমান যুগ, ঠিক আছে, এটা বর্তমান যুগ। গিটগিটিও পাল্টায় না এরকম গার্লফ্রেন্ড যেরকম পাল্টায়, মেয়েরা যেরকম চেঞ্জ হয়ে যায়, গিটগিটিও এত তাড়াতাড়ি তাদের রং বদলাইতে পারে না। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ।